মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্তার মুখে ক্রেতা কামারপুকুর চটি সংলগ্নে মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্তার মুখে ক্রেতা জানা গিয়েছে কামারপুকুর চটিতে একটি মোবাইলের দোকানে বাঁকুড়া জেলা থেকে একটি মোবাইল কিনতে আসেন আশাজুল শাহ নামে এক ব্যক্তি জানা গিয়েছে মোবাইলের দাম দর নিয়ে তাদের মধ্যে বচসা শুরু হয় তারপরই তার মধ্যখান থেকে দোকানদার নাকি তার চুলের মুঠি ধরে তাকে দোকান থেকে বের করে দেয় বলেই এমনটাই অভিযোগ অপরদিকে আবার দোকানদারও বলেন যে ওই ব্যক্তিও তাকে গালিগালাজ করেছে আর এই নিয়ে গোঘাট থানায় একটা লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই মোবাইলের দোকানদার নাকি এরকম ঘটনা আগেও ঘটিয়েছে বলতে আমি কলকাতা ফোন কিনতে গেছিলাম আমি বললাম দাদা সেটটা কত দাম বললো সেটটার দাম আছে কি দাম বলবো আমি রিসিপ্ট কপি দেখেই দেখে বলছি দিয়ে উনি ফ্লিপকার্টের দাম দেখবেন ফ্লিপকার্টের দাম দেখার পর যে বলছে আমি আর একবার আমি ওই রিসিপ্ট যেটা চালান নাকি কি বলেনি রিসিপ্ট কপি সেটা দেখে দাম বলছি দিয়ে আমি বললাম ঠিক আছে দেখলো যে আট হাজার দুশো টাকা বলছে আর ফ্লিপকার্টের দাম আছে সাত হাজার নশো নিরানব্বই টাকা বলছি দাদা ফ্লিপকার্টের থেকেও দাম বেশি কেন বলছি দুটোর মধ্যে তরিত পার্থক্য আছে আমি বলছি পার্থক্য একই সেট অথচ মোবাইল দোকানে কম দাম হয় ফ্লিপকার্টের থেকেও দুশো তিনশো চারশো পাঁচশো একটা কম দাম হয় তাহলে আপনি বেশি বলছেন দিয়ে বর আমি ওনাকে এইভাবে বললাম দিয়ে বে দোকান আমি যে সেলুবনে আমার বন্ধু আমার দুজন এসেছিলো আমি এসেছিলাম আমার একটা বন্ধু ছিল আর একটা বন্ধু এসেছিলো আমি সেলুবোনি তাহলে বেরিয়ে পালিয়ে আসবো দিয়ে আমরা বেরিয়ে চলে আসছি দিয়ে দোকান থেকে নেমেই একটা আমাকে খারাপ ভাষা বলি যে ফলিমিন তো কী করতে আসছি এটা মানে করতে আসছি দিয়ে আমি বললাম দাদা গালাগালি করছেন কেন যে বলবো কি কিয়ে দোকান থেকে কিয়ে উঠে আমাকে চুরির মুঠি ধরে মারধর করে আমি চাই ওই দোকানদার যেন আমার সাথে যা হয়েছে হয়েছে যদি আমার সাথে শত্রুতা থাকে আমাকে মাটার করতে মেরে দে পুনরায় কোনো কাস্টমারকে যেমন না ওরকম মারধর করে বা হ্যারেসিমেন্ট না করে আমি চাইছি ওই দোকানদারের কথাভাবে শাস্তিও এমন শাস্তিও যেন ও কোনো মানে কাস্টমারের সাথে যেমন না দুর্ব্যবহার করতে পারে কাস্টমার ওনাদের জন্যই মানে হয়তো কিছু কম পাবে ওই আশাই যায়

আমার একটাই রিকোয়েস্ট আমি হাত জোর করে বলছি ওই দোকানদার আর কোনো যেন খদ্দেরকে এমন হ্যারাসমেন্ট না করে আমার সাথে যা হয়েছে হয়েছে মানে কি বলবো এমনই আমার চুলের মারধর করেছে মানে গুন্ডা টাইফের মারধর যেখানে আমি জোরাত করছি ওই দোকানদারকে ওই দোকানদার যেন পুনরায় কোনো কাস্টমারের সাথে এমন দুর্ব্যবহার না করে জোরাত করছি ওই দোকানদারকে তো কোনো ইনস্টা করে বড় বারবার আমাদের ফোন করে বিরক্ত করেছে। এসে আমাদের দাম জিজ্ঞাসা করছিল আমি কোনো দাম বলি না। যেই দাম বলিছে আমাকে আমারে গাল করেছে দিয়েছে। গাল গালি কইছে আমি দোকান থেকে চলে যাই। কথাটা বলি। ও তো বলছেন আপনি দোকান থেকে ঠেলে ঠেলে বের করে দিচ্ছেন। না কিছু নেই। তো ভিডিও ফুটেজ আছে যে ঠ আপনি নাকি ঠেলে দেখা ভিডিও হ্যাঁ? মানে ওনার একটা ফোনের একটা দাম বলেছিলো। যা ফ্লিপকার্ট থেকে নাকি এরকম একটা দাম বেশি কি কম দাম এরকম একটা ব্যাপার ছিল আপনাকে বলা যায় দাম ডিস্ট্রিবিউটর মাল ওটা বলা হয়েছে ডিস্ট্রিবিউটরের মাল হ্যাঁ ঠিক আছে ওই ফ্লিপকার্টে যা দাম আছে মানে বলো 200 টাকা দাম বেশি বলার সঙ্গে সঙ্গে আমার গালগালি দিতে প্লিজ পরে থেকে বেশি বলবে না বললো বলছে ফ্লিপকার্টের থেকে আপনাকে আপনাকে ও বলছে ফ্লিপকার্টের থেকে দাম বেশি কিছু জন্য বলছে দোকানে তো কম দাম হবে আমাদের তো ডিস্ট্রিবিউটর মাল ওকে বললাম আমাদের ডিস্ট্রিবিউটরের মাল আমার কিনা আছে এখন স্কিন দিচ্ছ চলছে স্কিন চলছে সেসিলে আমার ভাই তো কিছু দাম দিয়েছে যেই আমি দাম বলেছি সেমনি আমার গালে গালে মানে তো বলে আমি চলে যাচ্ছি তখন আপনি বললেন ফোন কিনতেছেন একটা অশ্লীল ভাষা একটা গালিগালাজ গালাজ করেছিলেন ও গালি আমি করি না আপনার নাম আমার নাম আজিজ দোকানের নাম কলকাতা